জয় বাবা শনিদেবের জয়, জয় বাবা শনিদেবের জয়। ওং শং শনিশ্চরায় নমঃ। জয় বাবা শনিদেবের জয়। বন্ধুরা, আজ সপ্তাহের শেষ দিন শনিবার, আর যে দিনটিকে শনিদেবের উদ্দেশ্যে সমর্পিত করা হয়। আর শনিদেব হলেন কর্মফলদাতা আর ন্যায়ের দেবতা, আর যাকে আমরা বড় ঠাকুর হিসেবেও জেনে থাকি। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে সমস্ত গ্রহের মধ্যে আর শনিদেব হলেন সব থেকে ক্রূর গ্রহ। আর বলা হয় শনির দৃষ্টি আর যার ওপর পড়ে তার জীবন ছারখার করে দেয়। আর সেই কারণে আমরা প্রত্যেক শনিবার শনিদেবের উদ্দেশ্যে পূজা অর্চনা করে থাকি আর তার উদ্দেশ্যে ব্রতও রেখে থাকি। বন্ধুরা, জন্মকুণ্ডলিতে আর যদি শনিদেব খারাপ অবস্থায় থাকে তাহলে সেই ব্যক্তির জীবনে সর্বদা দুঃখ কষ্ট লেগেই থাকে। ব্যবসায় লোকসান, পারিবারিক কলহ, অল্পতেই রেগে যাওয়া, ক্রমাগত অসুখ বিসুখ এবং বিভিন্ন কু অভ্যেসের শিকার হওয়া শনিদেবের অশুভ প্রভাবের জন্যই হয়ে থাকে। তাই বন্ধুরা, জন্মকুণ্ডলিতে আর শনিদেব যদি খারাপ অবস্থায় থাকে অথবা শনিবার দিন যদি কারো জন্ম হয়, আর যদি কোনো ব্যক্তির শনিদেবের মহাদশা বা অন্তর্দশা, অত্যন্ত দশা অথবা সাড়ে সাতি ঢাইয়া এগুলির মধ্যে যে কোনো একটি যদি থাকে, তাহলে তা অবশ্যই তাকে প্রত্যেক শনিবার দিন আর শনিদেবের উদ্দেশ্যে পূজা এবং ব্রত সম্পূর্ণ করা প্রয়োজন। আর যদি কোনো কারণে পূজা বা ব্রত নাও পারেন, আর কেবলমাত্র শনিদেবের উদ্দেশ্যে এই শনিবারের ব্রত কথাটি একবার শ্রবণ করে আর একটি সর্ষের তেলের প্রদীপ প্রচলিত করে আর এই মন্ত্রটি যদি শনিবার দিন উচ্চারণ করেন, তাতেও শনিদেবের কৃপায় আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। আশা করছি বন্ধুরা, আর এই শনিবারের এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। আর শুরু করছি শনিদেবের শনিবারের ব্রত কথা। ওং শং শনিশ্চরায় নমঃ। জয় শনিদেব, জয় বাবা বড় ঠাকুরের জয়। শ্রীহরি নামেতে এক ছিল যে ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ। দিবারাত্র কৃষ্ণ নাম জপে অপপটে, অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে। হেনকালে তার এক পুত্র জন্মিল, পুত্র মুখ দেখি দ্বিজ বিষাদে ফাঁসিল। ভিক্ষ করি দ্বিজ সেবা পুত্র রক্ষা করে, সুমঙ্গল বলি নাম রাখিল পুত্ররে। অত্যন্ত মেধাবী পুত্র সবে গুণ গায়, অল্পদিন মধ্যে শিশু শিখে সমুদয়। শাস্ত্র আলোচনা করি শাস্ত্রজ্ঞ হইল, পণ্ডিত বলিয়া তারে সকলে জানিল। মনে মনে সুমঙ্গল হরিকে ডাকিল, গৃহ ছাড়ি নানা তীর্থে ঘুরিতে লাগিল।
আচম্বিতে এক স্থানে করিল শোভন, পিতা মাতা পরলোকে করেছে গমন। শনি তাহা গহাদামে করিয়া গমন, বিষ্ণুপাদে পদ্ম শিশু করিল অর্পণ। কাল বসে ঘটে যাহা কে করে খণ্ডন, শনির দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন। ভূমিতে ভূমিতে দ্বিজ যায় বহু দূরে, শেষে উপস্থিত হয় বিদর্ভ নগরে। রাজার সভায় বীজ উপস্থিত হইল, ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থনা কইল। রাজার নিকটে বীজ দেয় পরিচয়, সুমঙ্গল নাম মোর ওহে মহাশয়। অতি দুঃখী হই আমি নাহি পিতা মাতা, নানা দেশ ভূমি আমি থাকি যথা তথা। শ্রীবৎস রাজন বলেন চিন্তা দূর করো, আমার আশ্রয়ে থাকি মোরে কৃপা করো। শাস্ত্রজ্ঞ পণ্ডিত তুমি বুঝি অনুমানে, শাস্ত্র পাঠে তুষ্ট করো সভা সদগণে। দুই পুত্র আছে মোর শুনো হে ব্রাহ্মণ, পড়াইব তব কাছে করিয়াছি মন। রাজার বাক্যতে বীজ সন্তুষ্ট হইল, রাজার আশ্রয়ে বাস করিতে লাগিল। দুই রাজপুত্রের বীজ অতি যত্ন করিয়ে নিত্যই পড়াই বীজ রাজারের কুমারে। এই রূপে কিছুদিন দিগত হইল। পূর্বাবেশেতে শনি উপস্থিত হইল। শনিরে জিজ্ঞাসা করিল বীজ, শুনো বাছাধন, কিবা হেতু হেত তব হয় আগমন। শনি বলে, হেন শাস্ত্র অধ্যয়ন্তরে। বীজ বলে, যত্ন করি পড়াবো তোমারে। অল্প দিন মধ্যে শনি সুপণ্ডিত হইল। সুমঙ্গল পরিচয় জানিতে চাহিল। আর শনি বলে, পরিচয় কিবা দিব আর, শনেশ্বর নাম মোর সূর্যের কুমার। সুমঙ্গল বলে, যদি দেখা দিলে মোরে, কিসে দুঃখ দূরে যাবে বলো হে আমারে। আমার উপরে আছে তোমার কটাক্ষ, কিসে যাবে বলো প্রভু হইয়া সপক্ষ। শনি বলে, ভোগকাল ছয় মাস আছে, দশ দণ্ড যাবে না মধ্যে আসিবে কাছে। সপ্তম দিবসে গিয়া ভাগীরথী তীরে একান্ত মনেতে দ্বিজ ভজ মোরাহিরে। পিত বলি শনিদেব অন্তর্ধান হইল, সুমঙ্গল আর তার দেখা না পাইল। শনি আজ্ঞা মতো দ্বিজ গিয়া গঙ্গা তীরে নারায়ণের ভজে দ্বিজ একান্ত অন্তরে। দশ দণ্ড পূর্ণ হইল মানিতে বিচারে, উঠি দাঁড়াইল দ্বিজ বলিয়াছি হরি। কিন্তু দশ দণ্ড পূর্ণ না হয় তখনও তখনও পূর্বে চলে আসে আপন ভবন। তাহা দেখি শনিদেব ক্রোধিত হইল, দুই রাজপুত্রে শনি হরণ করিল। কোন মায়া বলে দুই শিশু কোন মায়া বলে দুই শিশু মণ্ডপ করি নিজের নিকটে যান শনি তাড়াতাড়ি। সীতা বীজ চক্ষু বুঝি শ্রী হরিরে স্বরে, মুন্ড দুটি ফেলে তার গুরুর উপরে। সেতা নিদ্রা যোগে দুঃস্বপ্ন দেখিল, পাত্রমিত্র লয়ে রাজা গঙ্গা তীরে গেল। দেখিয়া দ্বিজের কোলে পুত্র মুন্ডোদয়, হাহাকার করি রাজা ধুলায় লুটায়। রাজা দেশে দূতগণ ব্রাহ্মণেরে শৃঙ্খলে বন্ধন করি রাখে কারাগারে। কারাগারে বসি দ্বিজ কাঁদিতে থাকিল, বিপদহন্তা মধুসূদনে স্মরণ করিতে লাগিল। অতঃপরে ঘটে এক বিচিত্র ঘটন, দশ দণ্ড বেলা পূর্ণ হইল যখন। শোকেতে কাতর রাজা ছিলেন যেখানে, হেনকালে দুই পুত্র আসিল সেখানে। রাজা বলে, কোথা ছিলেন হৃদয়ের ধন, শয্যা পড়ে ছিল পিতা করিয়া শয়ন। পুত্রদের বাক্যে রাজা আশ্চর্য হইল, আদ্য অন্ত কিছু তার বুঝিতে লাগিল। ব্রাহ্মণের কথা এবার পড়ে গেল মনে, না বুঝিয়া কত কষ্ট দিউসে ব্রাহ্মণে। রাজা দেশে দূত গিয়া আনিল বিপ্ররে, জীর্ণ শীর্ণ কলেবর কাঁদেন কাতরে। বিনয় বচনে রাজা করিস তাতুতে, সব অপরাধ ক্ষমা করো মহামতি। কৃপা করি কর মোর সন্দেহ বঞ্চন, তব করে কারমণ্ড করেছি দর্শন। বীজ বলে, মহারাজ কিছুই না জানে, শনি কবে কষ্ট পায় এই মাত্র মারে। আর যদি পায় শনি দর্শন, দোষ প্রচারে তার করিব পূজন। নিত্য বাক্য শনি দ্বিজ করিল গমন, শনির নিকটে সব করে নিবেদন। শুনিয়া সকল কথা শনিদেব এলো, শনিদেবে দেখি রাজা প্রণাম করিল। রাজা বলে, যদি প্রভু এলে কৃপা করে, পূজার বিধান তবে বল প্রভু মোরে। শনি বলে, পূজা বিধি শোনো রাজন, যে রূপে করিবে মোর পূজা আয়োজন। শুদ্ধভাবে শুদ্ধ মনে আমার বাড়িতে করিবে আমার পূজা একান্ত মনেতে। নীল বস্ত্র কৃষ্ণ তিন আর তৈল দেবে, মাস কলাই আর মোষ সংগ্রহ করিবে। কৃষ্ণবর্ণ ঘট এক করিয়া স্থাপন, পঞ্চজ্যোতি ফল মূলে করিবে অর্চন। এই মোর পূজা বিধি কহিলাম সার, ভক্তি প্রধান যেন কি কহিব আর। পূজা শেষে ভক্তি ভরে করিবে প্রণাম, নবগ্রহ স্তোত্র পাঠে লইবে ব্যাগনাম। আমার প্রসাদ খাবে করিবা যতন, সর্বপাপ দূরে যাবে আমার বচন। অভক্তি করিয়া যে বা প্রসাদ খাইবে, অল্প দিনে শ্রবণের ভবন শ্রবণে যাইবে। আমার পূজায় যে বা করে অনাদর, চিরকাল দুঃখ পেয়ে হইবে কাতর। এত বলি শনিদেব হয় অদর্শন, ভক্তি ভরে করে রাজা শনির পূজন। প্রতি শনিবারে পূজা করেন নৃপবর, বিজ্ঞাপনে দান দিয়া সুশীল বিস্তর। নৃপপাশে সুমঙ্গল বিদায় লইয়া শনিদেবের পূজা করে গঙ্গা তরে গিয়া। আর এই রূপে পূজা প্রচারিল শনিদেবের, যাহার যেমন সাধ্য সেভাবে পুজিবে। শনির মাহাত্ম্য যত কে বর্ণিতে পারে, চিন্তিত রচিত হইল শনিদেবের বরে। সর্বদা শনির পথ থাকে যার মনে, উদ্ধারে বিপদ হতে পড়িলে সমনে। শনির পাঁচালী যেবা রাখিবে ভবনে, কখনো না পড়ে সে বিপদ বন্ধনে। শনি প্রণমিয়া নিচু কালে সমাদর, নিজু কার্যে যায় সমাদর করে তারে রাজার সভায়। স্কন্দ পুরাণের কথা অন্যথা না হয়, যথাবুদ্ধি ব্যাস বাক্য কভু মিথ্যা নয়। শ্রদ্ধা শুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ, ভূমিতে লটিয়া বন্দী শনির চরণ। এক দূরে এই গ্রন্থ সমর্পণ করি, শনেশ্বর প্রীতি সবে বল হরি হরি। বন্ধুরা, শনিবার দিন এই ব্রত কথাটি শ্রবণ করে শনিদেবের উদ্দেশ্যে আর এই মন্ত্রটি একবার হলেও জপ করবেন। আর বন্ধুরা, মন্ত্রটি হলো ওং সং শনৈশ্চরায় নমঃ, ওং সং শনৈশ্চরায় নমঃ। বন্ধুরা, যদি সম্ভব হয় এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। আর শনিদেবের উদ্দেশ্যে সন্ধ্যাবেলায় একটি সর্ষের তেলের প্রদীপ পারলে অবশ্যই প্রচলিত করুন। আর এই দিনে কোনো দুষ্ট মানুষকে বা হতদরিদ্র ব্রাহ্মণকে, কাক বা কালো কুকুরকে যদি আপনি কোনো কিছু খাবার খাওয়াতে পারেন এবং যদি কোনো কালো কিছু বস্তু কোনো ব্যক্তিকে দান করতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী, সেটি আপনার পক্ষে অত্যন্ত শুভ হবে। আশা করছি বন্ধুরা, শনিদেবের এই শনিবারের ব্রত কথাটি আপনাদের শ্রবণ করে ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক করবেন আর বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, যাতেও তারা এই ব্রত কথাটি শ্রবণ করে তারাও জীবনে যেন উপকৃত পান আর আপনাকে ধন্যবাদ জানান। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরোগ থাকুন। ওং সং শনৈশ্চরায় নমঃ, ওং সং শনৈশ্চরায় নমঃ।